জামাত ইসলামীর একটি গ্রুপ, তারা তাবলিগের নামে তারা গিয়ে ওইখানে রাজনৈতিক চর্চা করছে। তারা জানে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তাদের কোনো অস্তিত্ব থাকবে না, সেই কারণে তারা এখন ওই নতুন অজুহাত দাঁড় করাইছে পিয়ার পদ্ধতি। একটি দল ইসলামকে বিক্রি করে তারা তাদের নিজস্ব রাজনৈতিক ফায়দা হাসিল করার চেষ্টা করছে। সকল শিক্ষার্থী যখন আমরা কোনো পরীক্ষা দেই, যদি আপনাদের বা আমাদের যদি প্রস্তুতি ভালো না থাকে, তাহলে আমরা কি বলি বাবা মার কাছে যে আমার জ্বর, আমার শরীর ভালো না, আমি আজকে পরীক্ষা দিতে যাব না। আমরা বলি না সব সময়? ছোটবেলায় তো বলেছি অনেকে, তাই না? স্কুলে যাইতে যদি আমরা প্রস্তুতি না থাকে, যে আমার স্কুলে যে হোমওয়ার্ক দিয়েছে সেটা যদি আমি না পড়ি, তাহলে আমি যে টিচারের সামনে গিয়ে কি বলবো? তখন কিন্তু আমরা বাসায় কি বলি? পেটে ব্যথা, জ্বর, শরীর ভাল লাগছে না, আমরা যাব না। আবার যারা ভালো প্রস্তুতি নিয়ে রেখেছে তারা কিন্তু সব সময় বলে যে না, আমি আজকে যাব ইনশাল্লাহ, ভালোভাবে পরীক্ষাটা দিব। এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে আগামী ফেব্রুয়ারিতেও কিন্তু একটা পরীক্ষা আছে। সেটা কি পরীক্ষা? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরীক্ষা। তো সেই নির্বাচনকে সামনে রেখে দু একটি দল তারা নতুন করে একটি অজুহাত দাঁড় করাচ্ছে। সেই অজুহাতের নাম কি জানেন? বলেন তো, জোরে বলেন। পিয়ার পদ্ধতি। পিয়ার পদ্ধতি সম্পর্কে আমাদের বাংলাদেশের প্রায় 65 থেকে 70% মানুষই বোঝে না পিয়ার পদ্ধতি কি, জানেই না এটা কি বলে, পিয়ার কি সেটাই জানে না। আর বাকি যে অংশ রয়েছে সে অংশের ভিতরে তারা ঠিক মতো বোঝে না যে পিয়ার পদ্ধতি কি। এখন আপনারাই বলেন, যেখানে গত 15 বছর 17 বছর ধরে ওই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য, বাংলাদেশের মানুষের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য, যখন আমাদের সামনে সময় এসেছে আগামী ফেব্রুয়ারিতে আপনারা আপনাদের নিজ নিজ নাগরিক যে অধিকার, সেই ভোটের অধিকার আপনারা প্রয়োগ করবেন। ঠিক তখনই, কারণ তাদের তো পরীক্ষার গত 17 বছর তারা তো বাংলাদেশের জনগণের পাশে ছিল না। এই যে দুই একটি নতুন দল, এর ভিতরে একটি ইসলামিক দলও রয়েছে, তাদের প্রস্তুতি ভালো না। তারা জানে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। সেই কারণে তারা এখন ওই নতুন অজুহাত দাঁড় করাইছে পিআর পদ্ধতি, যাতে কিভাবে নির্বাচনটাকে বানচাল করা যায়, কিভাবে নির্বাচনটাকে পিছিয়ে দেওয়া যায়। ধরেন 20 জন পরীক্ষা দিল, 100 মার্কের ভিতরে আপনি 80 পাইলেন, আপনি কিন্তু ফেল। আর আপনি যদি ওই পিআর পদ্ধতিতে 10 মার্ক পান, তাহলে আপনি পাশ করে গেলেন। যে 80-তে 80 নাম্বার পেল সে ফেল, আর যে 10 নাম্বার পেল সে পাশ করে গেল। এটা কি হতে পারে কখনো? কখনোই হতে পারে না। আমি আপনাদের সকলের কাছে, এখানে অনেক বরেণ্য আলেমগণ রয়েছেন, আমি ছোটবেলা থেকে দেখেছি আমার আব্বা আলেমদেরকে খুব পছন্দ করতেন, এবং সেই ছোটবেলা থেকে আলেমদের প্রতি আমারও একটি ভালোবাসা সবসময় জন্মেছে, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। আমি যখনই কোনো আলেমদের কোনো কর্মসূচি বা কোনো প্রোগ্রাম হয়, আমার অন্তর থেকেই তাদের জন্য একটি ভালোবাসা, একটি আন্তরিকতা, একটি সহযোগিতা সবসময় থাকে। এবং আমি দেখেছি, এবং এখানে অনেকেই রয়েছেন, অনেকের সাথে আমার প্রতিদিনই কথা হয়, প্রতিনিয়ত কথা হয়, বিভিন্ন পরামর্শ করি আমি তাদের সাথে। আমরা সেই আলেমদের উপস্থিতিতে এবং আমাদের মুসল্লানি একরাম যারা রয়েছেন এখানে, তাদের উপস্থিতিতে আমরা আহ্বান করব যে একটি দল ইসলামকে তারা ব্যবহার করছে, একটি দল ইসলামকে বিক্রি করে তারা তাদের নিজস্ব রাজনৈতিক ফায়দা হাসিল করার চেষ্টা করছে। আমি আমাদের এখানে প্রত্যেকটি মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব যারা উপস্থিত রয়েছেন, আমি কয়েকটি তথ্য আমি পেয়েছি। আমি আপনাদের কাছে আহ্বান করব যে সেখানে বিভিন্নভাবে তাবলীগের বয়ান করা হয়, খুব ভালো কথা, কিন্তু জামাত ইসলামের একটি গ্রুপ তারা তাবলীগের নামে তারা গিয়ে ওইখানে রাজনৈতিক চর্চা করছে। এই জায়গাতে আপনারা সকলে সতর্ক থাকবেন। আমরা মসজিদের ভিতরে কোনো রাজনীতি করতে চাই না। মসজিদ কখনো রাজনীতির জায়গা না। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, গত 17 বছর ওই স্বৈরাচার সরকার এখানে যারা মসজিদের ইমাম খতিব রয়েছেন তাদের হাতে চিরকুট ধরিয়ে দিতেন, কি দোয়া করা যাবে, কি দোয়া করা যাবে না। ভুল ক্রমে যদি কেউ দোয়া করে ফেলছে, তার নামে মামলা দেওয়া হয়েছে, তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে।